আমি এখন রয়েছি একটা রেস্টুরেন্টে, জল নিয়ে এসেছি আর রেস্টুরেন্টে একটু ঘুরে দেখছি। তো দেখুন রেস্টুরেন্টে পুরো ফাঁকা জায়গায় আর ছোটো ছোটো ঘর করা রয়েছে, তো ছোটো ছোটো ঘর করা রয়েছে দেখেন। কিন্তু আমরা বাঁশ এসব জিনিসগুলোকে ভালোবাসি না। আমরা গ্রামে গঞ্জে মানুষ, মানে বাঁশ বাতা এসব আমরা পছন্দ করি না। আমরা সব ডিজিটাল যুগের আর কি, সিমেন্ট ইট টাইলস। দেখুন এখানে সব বাঁশ দিয়ে তৈরি, দেখেন দেখেন বুঝতে পারছেন, সব বাঁশ দিয়ে তৈরি। চালটাও বাঁশ দিয়ে ঘেরা রয়েছে, বাঁশ দিয়ে, বুঝেছেন, বাঁশ দিয়ে। কিন্তু এরকম বাঁশ আমাদের গ্রামে হাজার হাজার আছে, কিন্তু আমরা এই বাঁশ জিনিসগুলোকে ভাবি ভালো নয়। তো দেখুন এনারা মানে এত বড় লোক, এত পয়সাওয়ালা মানুষ, কিন্তু এনারা এই হোটেলগুলো করেছে বাঁশ দিয়ে। এমনকি বাঁশ দিয়ে ঘর সাজানোও হয়, কিন্তু আমরা গোলাপ টোলাপ দিয়ে ফুল গাছ সাজাই। কিন্তু এখানে দেখুন বাঁশ গাছ লাগিয়েছে, কত যত্ন করে, দেখুন কত যত্ন করে বাঁশ গাছ লাগিয়েছে। আমরা এই বাঁশকে প্রচুর ঘৃণা করি। না, আমাদের গ্রামে বহুত বাঁশ আছে, বাঁশ গাছ দিয়ে ঘর সাজানো আমি তামিলনাড়ুতেই দেখেছি, তাছাড়া কেউ সাজায় না, কোথাও সাজায় না। এইখানকার মানুষের স্টাইলটাই আলাদা, তারা নিজের মধ্যে চলে। ওই দেখেন তাল গাছ রয়েছে, দেখেন ওই দূরে একটা দেখেন ছোটো, ওটা একটা তাল গাছ। তাহলে এখানে বাঁশ গাছ, তাল গাছ, ফুল গাছও আছে, নাই এমন করে যে নাই তা নয়। কিন্তু আমার বলা একটা উদ্দেশ্য যে আমরা গ্রামে গঞ্জে মানুষ, তাহলে আমাদেরকে ওই বাঁশ পাতা দিয়ে সাজাতে হবে। তো আমরা সেখানে চলে যাচ্ছি কোথায়, ডিজিটাল যুগের সাথে, তার জন্য আজকে আমাদের এই অবস্থা। কিন্তু এখানে সিটির মানুষ, এটা পুরো একটা সিটি, কোয়েম্বাটুর সিটি। কোয়েম্বাটুর সিটির মধ্যে রেস্টুরেন্ট রয়েছে, তো সব টোটালি বাঁশের, আর সব দেখুন এমটি জায়গায়, এমটি প্লেস, খুব সুন্দর। কিন্তু এদিকে মানে দিনের বেলায় এত কাস্টমার হয় না, কাস্টমারটা মানে রাত্রে বেশি হয়। এদিকে রেস্টুরেন্টে এটাই নিয়ম, আর রাত 8টার পর থেকে কাস্টমারটা হয়। এখন দেখুন সব ফাঁকা পড়ে আছে, কিন্তু এগুলো রাত্রিতে পুরো ভিড় থাকবে। ওদিকেও দেখুন প্রচুর বাঁশ, বাঁশ দিয়ে রেস্টুরেন্ট সাজিয়েছে, খুব ভালো লাগলো দেখে। তাই আপনাদেরকে একটু দেখানোর জন্য একটু শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে। আর তামিলনাড়ুর মানুষ নিজেদের মধ্যে চলে, মানে অনেক গ্রামে যে আদিবাসী মানুষগুলো যেভাবে চলাফেরা করে তাদের মধ্যে থাকে অনেকটা মেল আছে তামিলনাড়ু মানুষদের চলাফেরার মধ্যে। আর খুবই পরিশ্রমী, খুব পরিশ্রম করতে ভালোবাসে। আর যে জিনিসটা শিখে মানে পারফেক্ট শিখে, A to Z থেকে আরম্ভ করে যেটা শিখবে মানে অল্পতে হবে না। যদি কম্পিউটার দেন এমনভাবে কম্পিউটার টাইপ করবে দেখে মনে হবে আপনি বুঝতে পারবেন যে প্রচুর এক্সপিরিয়েন্স, বহুত দিনকার অভিজ্ঞতা। তা ওটা গাড়ি চালাতে দেবেন এমনভাবে চালাবে, সেই গাড়িটা চালানো দেখে আপনি বুঝতে পারবেন যে না, বহুত পুরোনো দিনের ড্রাইভার। আমি মানুষ এইগুলাই পছন্দ লাগে আমার খুব, যে জিনিসটা শিখবে মানে পারফেক্ট শিখবে, আমাদের মতো না দুদিন দেখলাম হয়ে গেল বা চলো এবার চলে গেলাম, কিন্তু এরকম না। পুরো রেস্টুরেন্টে দেখেন আর এখানে একটা গাছ রয়েছে, এই গাছটা ফল রয়েছে, কি ফল কে জানে। দেখেন ফলগুলো কি লাল লাল, এই যে ধরে রয়েছে, বুঝতে পারছেন? লাল লাল ফল, খাওয়া হয় কিনা জানি না। এদিকটা আউটসাইড, এদিকটা আউটসাইড, এদিকটা আউটসাইড। সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। আমি জল নিয়ে এসেছি, তাই জলের গাড়ি রয়েছে ওখানে, আপনাদেরকে একটু দেখাই। এটা তামিলনাড়ু কোয়েম্বাটুর। তো ভালো থাকবেন সবাই।